আসবো স্যার?
আরে সুবর্ণাজি, বাহ, ভারী সুন্দর দেখাচ্ছে তো তোমাকে। এসো এসো। আজ তিতির সঙ্গে আসেনি?
না স্যার, অ্যাকচুয়ালি তিতিরের অরুণবাবুর সঙ্গে শুটিং পড়ে গেছে, সেই জন্য আসতে পারিনি। স্যার আপনি আমাকে কেন ডেকে পাঠিয়েছেন?
বসো বসো। আসলে তোমাকে এই কন্ট্রাক্টে সাইন করার জন্য ডেকে পাঠিয়েছি। কেন ঝপ করে সাইনটা করে ফেলো, আমাদের সম্পর্কের ফর্মালিটিটা পুরো হয়ে যাক। হ্যাঁ,
পেন্ট।
ও হ্যাঁ হ্যাঁ। ও কি তুমি আবার কন্ট্রাক্টটা পড়ছো নাকি? ও তাহলে আমার ওপর ভরসা নেই। হ্যাঁ,
না না স্যার, তেমনটা নয়।
আরে না না, আমি তো মজা করছিলাম। তুমি বুদ্ধিমতী মেয়ে, না পড়ে কোনো কিছুতে সাইন করবে কেন বলো? হুম, পড়ে নাও পড়ে নাও, একদম ঠিক করেছো তুমি, পড়ে সাইন করো।
উনি হাতটা সরাচ্ছেন না কেন? না না না, খারাপ লোকের সাথে মিশে মিশে তোর মাথাটাই খারাপ হয়ে গেছে সুবর্ণা। ইনি তোর বাবার মতো, কাল কত ভালো ব্যবহার করলো, ভুলে গেলি? মাথায় হাত রাখলেন, আজকে তোকে এনকারেজ করতে পিঠে চাপড় দিতেই পারেন। তুই ভুল ভাবছিস, সব ছোঁয়া একরকম নয়। ঘাটার থেকে বেরো।
কি হলো, সই করলে না? Any problem? ও কোথাও বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ অসুবিধা হচ্ছে? হ্যাঁ দেখি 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 দেখি। হ্যাঁ না সব তো ঠিকই আছে, ভেরি গুড। হুম, বাহ, আহ, ভারী সুন্দর পারফিউম মেখেছো তো। হ্যাঁ, কি সুন্দর গন্ধ। কি পারফিউম এটা?
আমি কোনো পারফিউম টারফিউম মাখিনি।
হ্যাঁ, পারফিউম মাখনি? ও, তাহলে এটা তোমার গায়ের গন্ধ। হ্যাঁ, আহ, এটা মাতাল করে দেয়। আমারই তো নেশা করতে ইচ্ছে হচ্ছে। হুম, এইবার বুঝতে পেরেছি কেন চারদিকে তোমার এত নাম। হুম,
মিস্টার ভট্ট, এসব আপনি কি বলছেন?
কেন কি বলছি বুঝতে পারছো না? বাবা, এত ইনোসেন্ট নাকি তুমি?
মিস্টার মিস্টার ভট্ট, আমি আপনার মেয়ের বয়সী, আর আপনি।
ও বাবা, এ মা, ছি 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 ছি, এ কি কথা? হ্যাঁ, মেয়ের বয়সী মেয়ে তো না। না, ইন্দ্রনীলের টেস্ট আছে বলতে হবে।
Get out. আপনার মুখ থেকে আমি আরেকটা বাজে কথা শুনতে চাই না। বেরিয়ে যান। তুই একদম ভয় পাবি না সুবর্ণা। কি হলো? যেতে বললাম তো, ডাকবো পুলিশ?
Go to hell. আসবো স্যার?
হ্যাঁ, শয়তান কা নাম লিয়া আর শয়তান হাজির।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।